গুড ইভিনিং ভিউয়ার্স, আবার আপনাদেরকে স্বাগত জানাই আজকের এই ভিডিওতে। তো শিয়ালদা স্টেশন খুবই জমজমাট এবং একটি বাণিজ্যিক কেন্দ্র। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই সুন্দর বাণিজ্যিক কেন্দ্রটি এতই ভালো যে এখানে খুবই ভিড় হয়, ভ্যারাইটিস টাইপের দ্রব্যাদি। যাই হোক, ভালো লাগে দেখলে এই জায়গায়। তো ভিউয়ার্স, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই আপনাদের সাপোর্টের জন্য এবং সবসময় আমার পাশে থাকার জন্য। চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে নূতন নূতন সুন্দর সুন্দর ভিডিওগুলি আপনাদের কাছে সব পৌঁছবে এবং আপনারাও আনন্দ পাবেন। জানি না কতখানি আনন্দ দিতে পারছি আপনাদেরকে, চেষ্টা করছি চ্যানেলগুলিকে সুন্দরভাবে, ভিডিওগুলিকে যতটা সম্ভব ফাইনভাবে রিফাইন করে আপনাদের কাছে পৌঁছে দিতে। অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ সবল থাকবেন, থেকে শীতের এই সুন্দর আবহাওয়াকে উপভোগ করবেন। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিও। এক্ষুনি ঘুরে যাব, ঘুরে আবার ওই বাঁ দিক দিয়ে চলে যাব, ডান দিক দিয়ে ঘুরে গেলাম আবার। তো শিয়ালদার এই রাস্তাটাও খুবই জমজমাট থাকে, যেহেতু সোমবার জমজমাটই থাকার কথা, এখন একটু কম দেখছি, জানি না কেন এত কম। তো ওটার জন্য কোনো প্রবলেম নেই, ওটা সমস্যা নয়।
আমি সকালে ফোন করবো।
দেখতে থাকুন,
আমি গড়িয়ায় যাবো।
দিয়ে বেরিয়ে যাব এবং মনে হয় যে সামনেটা আরো বেশি ভিড় হবে। জমজমাট আবার শুরু হচ্ছে। আমার প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকুন। এখন শীতে প্রচুর পণ্য সামগ্রী, প্রচুর পসরার দোকান। তো যাই হোক ভিউয়ার্স, আমি দেখছি যে এইখানে খুবই জমজমাট থাকে যেখানটা, সেখানটা আজকে একটু কম জমজমাট আছে। যাই হোক ভিউয়ার্স, খানিকটা পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। বাই।